সো বন্ধুরা, আপনি যেহেতু আমার ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আপনি একটি সমস্যায় ভুগতেছেন। আজকের থাম্বনেলটা দেখে আপনি যেহেতু আমার ভিডিওতে ক্লিক করেছেন, আপনি নিশ্চিত সমাধান পেয়ে যাবেন। আপনি হাঁটাচলা করেন, অনেকটা চিন্তা, আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো হয় না, ফেসবুক আইডি গ্রো হচ্ছে না, টিকটকে ভিউজ আসছে না। কারণটি ভিডিওর শেষে বলি, আগে সমাধানের দিকে আসি। চলুন আমরা কিভাবে এটি সমাধান করতে পারি। সমাধান করার জন্য আপনি একটি ইউটিউব চ্যানেল খুলেছেন তো, অথবা ফেসবুক আইডি, আপনি ইউটিউব চ্যানেল খুলে টেনশনে পড়ে গেলেন, আমার ইউটিউব চ্যানেল কি গ্রো হবে নাকি এটা জিরো পেজে পড়ে রবে, ইম্পসিবল, আমার ভিউজ আসতেছে না, আবার কি বাড়তেছে। যত বড় বড় ইউটিউবাররা রয়েছে সবাই কিন্তু এরকম জিরো থেকে সাকসেসে পরিণত হয়েছে। আপনি যেই ধরনের চ্যানেল খুলেন না কেন আপনার চ্যানেলটি গ্রো হয়ে যাবে শুধুমাত্র আমাদের টিপসগুলো অবলম্বন করার মাধ্যমে। চলুন দেখে আসি একই ক্যাটাগরি কিন্তু প্রত্যেকটা চ্যানেল সাকসেসে পরিণত হয়েছে। গোট নেটওয়ার্ক 12, এটাতে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করেছে। দ্বিতীয়ত আরেকটি চ্যানেল, এটাতেও দেখুন প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করেছে। এইভাবে যতটা চ্যানেল আপনাদেরকে দেখাবো একটি ক্যাটাগরি, এটা লং ভিডিও আপলোড করে তারপর 13 মিলিয়ন করে ভিউজ আসে। আজকের এই টিপসগুলো অবলম্বন করে আপনি ভিডিও আপলোড করে ওয়াইটি স্টুডিওতে লক্ষ্য করেন, হঠাৎ করে দেখবেন আপনার ভিডিও মিলিয়ন হিট করেছে। কি হলো ভাই, এখনও আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি? দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আপনাকে কয়েকটি টিপসের কথা বলি, এই টিপসগুলো আপনি সর্বপ্রথম আপনার মাইন্ডে নিয়ে নেবেন। প্রথমত আপনাকে একটি চ্যানেলে ক্যাটাগরি নিতে হবে। বর্তমানে হাল্কের ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল। আমি প্রত্যেকটা চ্যানেল দেখালাম, প্রত্যেকটা কিন্তু হাল্কের ভিডিওগুলো আপলোড করে এডিট করার মাধ্যমে মিলিয়ন ভিউজ হিট করেছে। আপনাদেরকে ক্যাপকাট যে প্রো অ্যাপসটা রয়েছে এটা আমি ফ্রিতে দিয়ে দেবো। আপনি যেহেতু একটি চ্যানেল অথবা পেজ নিয়ে কাজ করেন, অবশ্যই আপনি চ্যানেল পেজ ক্রিয়েট করতে জানেন, অবশ্যই আপনি একটি নতুন চ্যানেল ক্রিয়েট করে নেবেন। ক্যাপকাট প্রো ভার্সনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং কি পরবর্তীতে ভিডিও দেখাবো কিভাবে আপনি হাল্কের ভিডিওগুলো ক্রিয়েট করবেন একদম ফ্রিতে, এবং কি ক্যাপকাট দিয়ে আপনি সে ভিডিও এডিট করে চ্যানেলটাকে মনিটাইজ করবেন।